আসসালামু আলাইকুম প্রিয় ssc ক্যান্ডিডেট, কেমন আছো তোমরা? আজকে আমরা জানবো কিভাবে সৃজনশীল লিখতে হয়। শুরুতেই স্বাগত জানাচ্ছি আমাদের Adommo Academy-তে। চলো শুরু করা যাক। প্রথমে তোমার কাজ যেটা সেটা হচ্ছে ভাইয়া সিলেক্ট করা। কি সিলেক্ট করা? সৃজনশীল সিলেক্ট করা। তুমি যখন প্রশ্নটা হাতে পাবা না, সৃজনশীল আসলে কোনটা কোনটা আছে তুমি এটা আগেই সিলেক্ট করে রাখলা, এতে করে কিন্তু তোমার টাইম সেভ হবে। কারণ তুমি যদি একটা করে সৃজনশীল লেখো, আবার পরেরটা প্রশ্ন পড়ো, আবার একটা প্রশ্ন পড়তে যাও, তাহলে তোমার হচ্ছে কি, তোমার কিন্তু ব্রেইন এখানে হ্যাং করবে এবং শেষের দিকে আসলে সময়ও থাকে না যে কোনটা চুজ করবে, এত পড়ারও সময় নেই। এজন্য তুমি পাঁচ মিনিট সময় নাও ভাইয়া, কিন্তু তুমি আগে সিলেক্ট করে নাও যে আমি এক নাম্বার দিব, দুই নাম্বার দিব, না তিন নাম্বার দিব, না চার নাম্বার দিব। এগুলো আগে সিলেক্ট করে নাও, প্রশ্নের সাইডে একটু হালকা করে দাগ দিয়ে রাখো, তাহলে তুমি একদমই নিশ্চিত থাকতে পারবো যে এটার পরে এটা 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 আমি দিব, তোমার আর কোনো মাথায় চাপ থাকবে না। সুতরাং সৃজনশীল লেখার শুরুতে সিলেক্ট করে নিতে হবে তুমি যে সাতটা সৃজনশীল লিখতে চাও। ওকে, এটা প্রথম চাপ মুক্ত হলো। এরপর সময় নির্ধারণ। ভাইয়া আমরা জানি যে সৃজনশীলের কি হয়, প্রথমটা আমরা এত সুন্দর করে লিখি, মনের মাধুরী মিশিয়ে এত সুন্দর করে লিখি, কিন্তু শেষের দিকে দেখা যায় কাউয়ার ঠ্যাং বগের ঠ্যাং হয়ে গেছে। সো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন সময় নির্ধারণ ভালো করে করি। তোমার ষাটটা সৃজনশীল লিখতে আনুমানিক বিশ মিনিটের বেশি, একটু কম বেশি সময় পাবা তুমি। সো বিশ মিনিট প্রতিটা সৃজনশীলের জন্য তোমাকে বরাদ্দ রাখতে হবে। হ্যাঁ, প্রথম সৃজনশীলটা হয়তো পঁচিশ মিনিট লাগতে পারে, কারণ একটু প্রশ্ন পড়বা, তারপর তুমি লেখা শুরু করছো, এবং পাশাপাশি প্রথম সৃজনশীলটা তুমি চেষ্টা করবা যে সবচেয়ে ভালো করে লেখার, কারণ আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তোমার টিচার যখন খাতাটা দেখবে, খাতাটা দেখেই যদি সে দেখে বাহ দারুণ একটা খাতা, দারুণ, তাহলে কিন্তু সে একটা গুড ইমপ্রেশন পাবে তোমার উপর এবং পরবর্তীতে তোমাকে অনেক ভালো মার্কস দিবে। ঠিক আছে? সো সময় নির্ধারণটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা সময় নির্ধারণ করবে না তারা কিন্তু ডলা খাবা প্রশ্নে, এটা নিশ্চিত থাকো। কারণ তুমি যদি সামহাও একটা প্রশ্ন খারাপ লেখো, এখানেই তোমার চার থেকে পাঁচ মার্ক ডাউন হয়ে যাবে, এখানেই চার থেকে পাঁচ মার্ক ডাউন হয়ে যাবে। অর্থাৎ অন্য প্রশ্নগুলোতে তুমি যদি অ্যাভারেজ লেভেলে রাখতে পারো তাহলে কিন্তু এই চার থেকে পাঁচ মার্ক তোমার নষ্ট হচ্ছে না। হুম, তো আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে আমাদের সবগুলো সৃজনশীলই অ্যান্সার করতে হবে, পাশাপাশি আমাদের সময় ঠিক রেখে আমরা যাতে একটা অ্যাভারেজ সাইজ মেনটেন করে কিন্তু আমরা লিখি। এজন্য তোমাদের বাসায় প্র্যাকটিস করা দরকার যে আমরা একটা সৃজনশীল লিখতে আসলে আমাদের কি পরিমাণ সময় লাগে। ঠিক আছে? এবং এছাড়া তোমরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো, মডেল টেস্ট দিয়েছো, জানার কথা যে ভাই আমার অ্যাবিলিটি কি, আমার হাতের দৌড় কি, এটা আমি জানি। ঠিক আছে? এটা নিশ্চয়ই তোমরা জানো। সো সেই অনুযায়ী প্ল্যান সাজাবা যে আসলে কিভাবে একটা সৃজনশীল লেখা যায়। এরপরে আসি প্রশ্ন বুঝে উত্তর করা। আমি এমন অনেককে দেখেছি প্রশ্ন ঠিকঠাক মতো বোঝে না, অ্যান্সার লিখে বসে আছে, বাট পরবর্তীতে দেখা যায় সে আসলে প্রশ্নই বোঝেনি, তারপর সে সৃজনশীল লিখতে চলে গিয়েছে এবং মাঝ রাস্তায় এসে দেখে যে সে আসলে ভুল লিখেছে। সো প্রশ্ন ভালো করে পড়া, প্রশ্ন করা, নামগুলো ভালো করে পড়া, যে তোমার প্রশ্নে কি কি নাম দেওয়া আছে, কি কি ঘটনা দেওয়া আছে, উদ্দীপকটা ভালো করে পড়া, তাহলেই কিন্তু তুমি ঠিকঠাক মতো উত্তর লিখতে পারবে। তুমি যদি বিশ মিনিট সময় দিয়ে লিখতে পারো, ভাই প্রশ্নের কি তুমি দুটো মিনিট সময় মনোযোগ দিয়ে পড়তে পারবে না? আর দুটো মিনিটের উপরে তোমার বাকি প্রশ্নের মার্কস নির্ভর করছে। সো অবশ্যই প্রথম দুটো মিনিট কিন্তু তোমাকে খেয়াল করে পড়তে হবে, ঠিক আছে? এরপর চার নম্বরে আসি উদ্দীপক না তোলা। আমি আমার এমন অনেক বন্ধুদেরকেও দেখতাম যে তারা পরীক্ষার হলে গিয়ে ভাই লিখতে পারে না, সাইজ বড় হয় না প্রশ্নের, এজন্য তারা উদ্দীপক তুলে দিয়ে আসে। এটা চরম একটা ভুল কাজ, কারণ উদ্দীপক যেটা দেয়া আছে এটাই যদি তুমি আবার খাতায় লেখো, আবার খাতায় তোলো যে উদ্দীপকে দেওয়া আছে অমুক অমুক তমুক হ্যান ত্যান হাবিজাবি, তাহলে টিচার প্রচণ্ড লেভেলের বিরক্ত হবে তোমার উপর, কারণ সে জানে উদ্দীপকে কি আছে। তুমি নতুন কিছু ক্রিয়েট করো, নতুন কোনো ইনসাইট দাও, নতুন কোনো দৃষ্টিভঙ্গি তুমি প্রশ্নের মধ্যে তুলে আনো, তারা তো সেটাই দেখতে চায়। কিন্তু তুমি যদি উদ্দীপকটাই আবার পুনরায় তুলে ফেলো, তাহলে কিন্তু ভাইয়া তোমার মার্কস কাটা যাবে, ঠিক আছে? এরপর দেখো একই কথা বারবার না লিখা। আমি দেখেছি যে চার মার্কসের যে ঘ নম্বরের প্রশ্ন থাকে, ও ওকে যুক্তি দিতে বলা হয়েছে যে তুমি এটা ঠিক না ভুল এটা যুক্তি দাও। ও যুক্তি দিচ্ছে এক নাম্বার যুক্তিটা সে দুই নাম্বারে দিচ্ছে, তিন নাম্বারটাতেও আবার ওই একের অংশ টেনে নিয়ে আসছে, মানে সে একই কথা বারবার বলার চেষ্টা করছে। টিচার চরম লেখের বিরক্ত হবে এখানে। তুমি যদি প্রশ্ন বড় করতে গিয়ে একই কথা বারবার লিখো, তাহলে ভাইয়া তোমার মার্কস কিন্তু খুবই একদম বাজে লেভেলে ভাবে কাটা যাবে। এর চেয়ে বরং তুমি একটু ছোট লিখো, বাট তুমি যতটুকু লিখছো সেটা খুব ভালোভাবে এবং যুক্তি সহকারে লিখছো, এটা কিন্তু তোমার ভালো একটা গুরুত্বপূর্ণ ইনসাইট তৈরি করবে। তবে হ্যাঁ, আমি সবসময় সাজেস্ট করি যে ভাই তুমি বেশি বেশি লেখার চেষ্টা করো, বেশি বেশি লেখার অ্যাবিলিটিটা তৈরি করো। অবশ্যই বেশি বেশি লেখার চেষ্টা করবা, তবে এমন কিছু লিখবা না যেটা কিন্তু টিচারকে একদম বিরক্তির চূড়ান্ত লেভেলে নিয়ে যায়, ঠিক আছে? অবশ্যই তোমরা এই বিষয়টা খেয়াল রাখবা। এরপর দেখি হাতের লেখা সুন্দর করা। আমরা সবাই সৌন্দর্যের প্রেমী, হ্যাঁ, সবাই সুন্দর পছন্দ করে। সুন্দর হাতের লেখা পড়তে কে না পছন্দ করে? কাউয়ার ঠ্যাং বগের ঠ্যাং যদি কেউ লিখে রাখে তাহলে কি তোমার পড়তে খুব ভালো লাগবে? তুমি কি বুঝতে পারবে যে আসলেই কি লিখে আছে, লিখে রেখেছে সে ওখানে? তুমি কিন্তু বুঝতে পারবে না। সো হাতের লেখা ভাইয়া যতটা সম্ভব যতটা সম্ভব তোমাকে সুন্দর করে লিখতে হবে, সুন্দর করে অবশ্যই লিখতে হবে। কারণ হাতের লেখা যদি তুমি কাউয়ার ঠ্যাং বগের ঠ্যাং করে লিখে রাখো, টিচারের শুরুতে মাথাটা একদম গরম হয়ে যাবে, সেটার প্রভাব কিন্তু অবশ্যই তোমার খাতায় পড়বে। সকলের জন্য শুভকামনা জানাচ্ছি আমি। তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে খুব শীঘ্রই, এবং তোমরা যতক্ষণে আমার এই ভিডিওটা দেখছো ততক্ষণে অবশ্যই মনে করি যে তোমাদের পূর্ণ প্রস্তুতি আছে, নিজের উপর আত্মবিশ্বাস রাখবে এবং তোমার এই যাত্রা শুভ হোক। সকলের জন্য শুভকামনা অদম্য একাডেমির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।